পূর্ণ ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে উদ্দীপকে লেখা সাজ্জাদ সাহেবের চব্বিশ হাজার টাকা ছিল। কত টাকা? তিনি এই টাকা থেকে বারো ভাগের পাঁচ অংশ এতিমখানায়, আট ভাগের তিন অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। এটা আমাদের গণিত বইয়ের একটা সমা মানে সমস্যা, মানে যে অঙ্ক, এটা কিন্তু গণিত বইয়ে উদ্দীপকটা আমাদের গণিত বইতে আছে, হুবহু এইভাবে লেখা। এখন যখন এটা সৃজনশীল আকারে আসবে এটা এইভাবে আসবে। কি ক নাম্বার হলো তিনি তার টাকার কত অংশ দান করলেন, মানে তার টাকার, সাজ্জাদ সাহেবের টাকার কত অংশ দান করলেন। খ নাম্বার আমাদের সমাধান করতে বলছে তিনি শিক্ষা প্রতিষ্ঠানে কত টাকা দান করলেন, শিক্ষা প্রতিষ্ঠানে। আবার গ নাম্বার বলছে দান করার পর তার কাছে কত টাকা রইল, দান করার পর তার কাছে। তো আমরা ক নাম্বার থেকে সমাধান করি। ক বলছে তিনি তার টাকার কত অংশ দান করলেন। আমরা এখানে দেখলাম বারো ভাগের পাঁচ অংশ এতিমখানা, আট ভাগের তিন অংশ শিক্ষা প্রতিষ্ঠানে। আমরা এটা লিখে ফেলি যে
এই কামটা ছাড়ছে
এতিমখানা ও শিক্ষা প্রতিষ্ঠানে
বিরাম দিস. আমার দেয় অনলাইন
মোট দান করেন বারো ভাগের পাঁচ যোগ আট ভাগের তিন অংশ, বারো ভাগের পাঁচ যোগ আট ভাগের তিন অংশ। এবার দেখো আমাদের এখানে হর আছে বারো, এখানে আছে আট, আমাদেরকে এই দুটো লসাগু বের করতে হবে। বারো আট লসাগু আমরা যদি বের করি ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, আবার দুই তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, লসাগু কত হয়? দুই গুণ দুই গুণ তিন গুণ দুই, দুই দুগুণে চার, তিন চার বারো, বারো দুগুণে চব্বিশ, লসাগু কত? চব্বিশ। এখন চব্বিশকে আমরা বারো দিয়ে ভাগ করি, বারো একে বারো দুয়ে চব্বিশ, দুই, তাহলে পাঁচ দুগুণে দশ যোগ চব্বিশকে আট দিয়ে ভাগ করলে হয় তিন, তিন আটে চব্বিশ, তিন তিরিকা নয়। আমরা পেলাম চব্বিশ ভাগের দশ আর নয় হলো উনিশ, চব্বিশ ভাগের উনিশ অংশ। তাহলে আমাদের ক নাম্বারের সমাধান এতটুকু যে তিনি তার টাকার কত অংশ দান করলেন, তিনি তার টাকার কত অংশ দান করছে, চব্বিশ ভাগের উনিশ অংশ দান করলেন। আমাদের ক নাম্বার আমরা লিখবো যে সুতরাং তিনি তার টাকার চব্বিশ ভাগের উনিশ অংশ দান করলেন।
ক নাম্বার আমাদের এই পর্যন্ত। তিনি শিক্ষা প্রতিষ্ঠানে কত টাকা দান করলেন? শিক্ষা প্রতিষ্ঠানে এসে এখানে অংশ দেওয়া আছে, কি দেওয়া আছে? এই ধরনের যদি আমরা বের অংশ, কিন্তু বের করতে হবে কত টাকা। কি বের করবো আমরা? টাকা। এখানে আবার বলছে সাজ্জাদ সাহেবের কাছে টাকা আছে কত টাকা? চব্বিশ হাজার টাকা। এখন এই টাকা থেকে সে শিক্ষা প্রতিষ্ঠানে কত টাকা দান করছে আমাদের এটা বের করতে হবে। এখানে দেওয়া আছে অংশ, কি দেওয়া আছে? এই ধরনের সমাধান আমরা সহজে করতে পারি। সহজে কিভাবে করে দেখবা? লিখবো আমরা তিনি শিক্ষা প্রতিষ্ঠানে দান করেন। এখানে আমরা লিখবো চব্বিশ হাজার এর আট ভাগের তিন অংশ সমান আমরা লিখতে পারি যে চব্বিশ হাজার গুণ আট ভাগের তিন।
মায়ের লইতেছে যে আমার, হ্যাঁ, গরমে অবস্থা টাইট হয়ে যেতেছে গা।
এখানে আমরা এটা কেটে দিই, তিন আটা চব্বিশ, তিন তিরিকে নয়, অর্থাৎ নয় হাজার টাকা। কত টাকা দান করছে? তিনি শিক্ষা প্রতিষ্ঠানে নয় হাজার টাকা দান করলেন। শিক্ষা প্রতিষ্ঠানে কত টাকা দান করছে? নয় হাজার টাকা।
স্যার আমার ফাঁসি দিলেন, স্যার আমার ফাঁসা দিলেন।
এখন গ নাম্বার দেখো, দান করার পর তার কাছে কত টাকা রইল? দান করার পর তার কাছে কত টাকা রইল?
হ্যাঁ, তোর ঢুকাইতে তো ফুটা দিব,
আমরা লিখব ক হতে পাই তিনি মোট দান করেন চব্বিশ ভাগের উনিশ অংশ। এবার আমরা লিখব সুতরাং চব্বিশ হাজার এর,
মাইরেই লইতেছে আমার।
দেখো তিনি মোট দান করেন চব্বিশ ভাগের উনিশ অংশ। আমাদের তার কাছে টাকা আছে কত টাকা?
তো মেরে
চব্বিশ হাজার টাকা। এখন সে চব্বিশ ভাগ উনিশ অংশ দান করছে, এটা কত টাকা হয় এটা আমরা বের করবো। এখন আমরা লিখলাম সুতরাং চব্বিশ হাজার গুণ চব্বিশ ভাগের উনিশ, এখানে আমাদের কেটে দিই এটা এক হাজার, তাহলে হয় উনিশ হাজার টাকা। কত টাকা দান করছেন তিনি? কিন্তু আমাদের বের করতে বলছে দান করার পর তার কাছে কত টাকা রইলো। তার কাছে ছিল মোট চব্বিশ হাজার টাকা। কত টাকা দান করছে? কত টাকা? উনিশ হাজার টাকা। আর কত আছে আমরা এটা বাদ দিতে হবে, বিয়োগ। সুতরাং লিখবো আমরা দান করার পর তার কাছে রইল চব্বিশ হাজার বিয়োগ উনিশ হাজার টাকা, শূন্য শূন্য শূন্য, চোদ্দ থেকে চার গেলে পাঁচ, পাঁচ হাজার টাকা। দান করার পর কত টাকা রইল? পাঁচ হাজার টাকা তার কাছে। তাহলে এভাবে আমরা আসলে পরীক্ষা সমাধান করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।